4-5 হাজার টাকা ভাই, যারা যারা 4-5 হাজার টাকা পান মেরে ধরে টাকা দিয়ে দিবেন, টাকা কিন্তু আছে, ক্যাশ আছে এখন। আচ্ছা, যেগুলো ঋণ আছে সেগুলো দিয়ে দিবেন অল্প কিছু, আর বাকি টাকা।
জি অবশ্যই, বাকি টাকা সংসারে কাজে লাগাবো।
কংগ্রাচুলেশন ভাই, আপনার নাম কি ছিল?
মোহাম্মদ হাসিবুল ইসলাম।
কংগ্রাচুলেশন, আমাদের ষষ্ঠ তাহলে ক্যাশ হান্ট বিজয়ী আপনি।
ভিডিও কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখন দেখি আমি জায়গার গোড়ায় দাঁড়িয়ে আছি, কে আগে আসে আজকে দেখবো আমি, এবং আজকের বিজয় কে হয় কে পায় এটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আমি দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত 5 মিনিট হয়ে গেছে। এই যে আমার সামনে টাকার ইয়েটা দেখতে পাচ্ছেন, এটার নিচেই টাকা আছে। আজকের বিজয়ী, সাতক্ষীরার বিজয়ী কে হয় এটার জন্য, তার জন্য অপেক্ষা করতেছি। অলরেডি 5 মিনিট হয়ে গেছে এবং আমরা দেখতে চাই কত মিনিটের ভিতরে সে আসতে পারে, এখানে পৌঁছাইতে পারে। ভাইয়া, আপনি কি কিছু খুঁজছেন?
জি ভাই, আমি খুঁজছি।
কি খুঁজতেছেন?
আমি
দাঁড়ান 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 দাঁড়ান,
চাকু নিয়ে আসছে, দুইজন আসছে কি? দুইজন চলে আসছে নাকি? এই যে উপজেলা পরিষদ সাতক্ষীরা সদর। ভাই কয় মিনিট আসছে? কয় মিনিটে? হ্যাঁ, এই যে ওরা ভিডিও করতেছে, আমি এতক্ষণ লুকাইছিলাম। ভাই চাকু আনছে?
একটু দাঁড়ান ভাই। চাকু আনছেন?
জি আনছি।
কই চাকু কোথায়? চাকু দেখেন। ঠিক আছে, এদিকে আসেন, এদিকে আসেন, তাড়াতাড়ি কাটেন, তাড়াতাড়ি কাটেন।
ভাই কই?
হ্যাঁ ভাই, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, ভাই আসবে। আপনি কাটেন।
আপনি কাটেন।
হ্যাঁ, 10 মিনিট, 10 মিনিট, বরাবর 10 মিনিট।
ভাই কয় মিনিট আসছে? কয় মিনিটে? এই যে ওরা ভিডিও করতেছে, আমি এতক্ষণ লুকাইছিলাম। ভাই চাকু আনছে?
হ্যাঁ, উনি চাকু আনছে সাথে।
আসসালামু আলাইকুম ভাই।
আর কতক্ষণ মাস্ক পরে থাকবো? ভাই কাটেন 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 কাটেন। কাটছেন? এই যে কাটা অংশ, হ্যাঁ কাটা অংশটা নিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ,
মাইক্রোফোনটা দিয়ে
মাস্কটা একটু। তাহলে এই হচ্ছে কাটা, এই হচ্ছে কাটা টাকার বোতল। তাহলে টাকা গুনুন তো কত টাকা? এই চাকু নিয়ে আসছেন, চাকু কোথায় পাইছেন এটা? এই ও মাই গড, কি ডেঞ্জারাস চাকু। আচ্ছা, দেখালে সমস্যা হবে না? আচ্ছা আচ্ছা, দেন নেন, আপনার হাতে নেন।
9, 10, 11, 12, 13, 14, 15।
এটা একটু ময়লার দিকে তাহলে ফেলে দেন, এটা আপাতত আর লাগতেছে না।
15,000।
কত? 15,000 টাকা।
15,000। জি জি।
15,000 টাকা বুঝে পাইছেন? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসিবুল ইসলাম।
আপনার বাড়ি?
আমার বাসা সাতক্ষীরা মিয়া সাহেবের ডাঙ্গা গ্রাম।
সাতক্ষীরা। উনি হচ্ছে বাইকে করে ধুমধাম করে চলে আসছে। কোথায় ছিলেন, কি করতেছেন তখন যখন ভিডিও দেখছেন তখন?
আমি বাসায় ছিলাম, খাওয়া দাওয়া করে উঠছি কেবল।
বা বাসায় ছিলেন খাওয়া দাওয়া করে। আপনি এমনি কি করেন?
আমি মোশন গ্রাফিক্সের কাজ করি।
আচ্ছা, আমাদের সাথে মূলত অনলাইনে আছেন মূলত।
জি জি,
আচ্ছা, কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো এক্সাইটেড।
টাকা কি ভেজাল আছে না ঠিক আছে সবকিছু?
না, সব কিছু ঠিক আছে ভাই।
ভাই আপনি একটু এদিকে আসেন তো, কি আসছিল যে এরপরে, কি আসছিল যে? আপনি একটু এদিকে আসেন, আসেন। উনি তো নিয়ে নিছে। চাকু আনছিলেন আপনি নাকি চাকু স্যার আসছেন?
না, আমি যে বেলাটা আছে কাছে।
ব্লেড নিয়ে আসছিলেন। আপনার নাম?
মোহাম্মদ ফারুক হোসেন।
আপনার বাড়ি?
আমার বাসা আলিপুর।
আচ্ছা
আমি বাকালে ছিলাম, আমি ওখানে পড়াশোনা করি আর পাশাপাশি একটা কাজ শিখছি।
আচ্ছা,
সেখানে আমি ভাত খেয়ে উঠছি, মাত্র ভিডিও দেখা মাত্র আসতে একটু লেট হয়ে গেছে।
কয় মিনিট আসছে বিজয়ী? 10 মিনিট, 10 মিনিট আসছে। আচ্ছা, এই যে ক্যাশ হান্টের বিষয়ে আপনি কখন থেকে দেখছেন ক্যাশ হান্টের জিনিসটা?
এটা
কোন সিরিজ থেকে দেখছেন সর্বপ্রথম, বা কয়টা ক্যাশ হান্ট দেখছেন আপনি?
আমি চারটার মতো দেখছি মনে হয়।
কোনটা কোনটা দেখছেন? ক্যাশ হান্ট কোন জেলায় কোন জেলায় হয়েছে একটু বলেন তো।
যশোরে দেখছি।
যশোরে ক্যাশ হান্ট হয়েছে ওই যে মডেল মসজিদের সামনে।
জি জি জি।
আচ্ছা,
এরপরে হচ্ছে আর একটা হয়েছে যে এই যে খুঁটির নিচে যেটা রাখা হয়েছিল ওইটা কোথায়?
খুঁটির নিচে বলতে ওটা কোন জেলায় হয়েছিল?
নোয়াখালী, নোয়াখালী হয়েছে।
নোয়াখালী। নোয়াখালী কোথায় কোথায় রাখছিলাম মনে আছে?
হ্যাঁ, কলেজ মাঠে।
ওই যে স্কুলের, হ্যাঁ, বাইরে দেখছি।
একটা কলেজ মাঠের সামনে একটা হচ্ছে আপনার।
আচ্ছা, এর আগে কোনটা দেখছিলেন? চট্টগ্রামেরটা দেখছিলেন?
চট্টগ্রামেরটা।
আমরা কয় হান্ট কয়টা জেলায় করছি? প্রথমে চট্টগ্রাম করছি, তারপরে ভোলা করছি, তারপরে নোয়াখালী করছি, তারপরে যশোর করছি, তারপরে সাতক্ষীরা। কয়টা জেলা হয়েছে? কয়টা জেলা হয়েছে সাতক্ষীরা সহ? ছয়টা। তাহলে সপ্তম জেলা কোনটা ক্যাশ হান্ট হচ্ছে? আমার আপু আসছে মনে হয়।